আঠেরোশো পঞ্চান্ন সালে তৈরি এই দুর্গাপুর রেলওয়ে স্টেশন ঐতিহাসিক বহু মূল্যবান স্মৃতি নিয়ে আর্ট গ্যালারি। ভারতের বিভিন্ন মডেল এবং আদর্শ স্টেশনগুলোর মধ্যে একটি হলো দুর্গাপুর রেলওয়ে স্টেশন। বহু প্রাচীন এই স্টেশনটি বর্ধমান এবং আসানসোল স্টেশনের রেলপথের মধ্যে রয়েছে। পশ্চিম বর্ধমানের মধ্যে অবস্থিত দুর্গাপুর। আঠেরোশো পঞ্চান্ন সালে প্রকৃতপক্ষে এই স্টেশন স্থাপিত হয়। তখন এই স্টেশন ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে। একসময় রানী এলিজাবেথও এই স্টেশনে এসেছিলেন। স্টেশনটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। টিকিট কাউন্টার থেকে ওয়েটিং রুম, খাবারের স্টল, বিশ্রামাগার সবই রয়েছে সেখানে। দূরপাল্লার বহু ট্রেন এই স্টেশনের ওপর দিয়ে যাতায়াত করে, তার জন্য সেখানে পৃথক একটি প্ল্যাটফর্ম রয়েছে। তাছাড়া সেই স্টেশনে মোট প্ল্যাটফর্ম সংখ্যা পাঁচটি। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো ছেষট্টি সালের মধ্যে এই স্টেশনে বৈদ্যুতিকরণ হয়। দুর্গাপুর মূলত একটি শিল্পাঞ্চল এলাকা হিসেবে চিহ্নিত। দুর্গাপুর ও আশপাশের বিভিন্ন শিল্প কারখানার অসংখ্য মানুষ এই স্টেশনের মাধ্যমে উপকার পেয়ে থাকেন যোগাযোগের মাধ্যম হিসেবে। রেল দপ্তর স্টেশন এবং রেলের সৌন্দর্যায়নের নজর দিলেও আজকাল বহু সাধারণ মানুষের সচেতনতার অভাব রয়েছে। আমরা সরকারকে এটা করে না সেটা করে না দোষারোপ করতে অভ্যস্ত, কিন্তু আমরা কতটা সচেতন? শুধু সরকারকে দোষ দিলে চলবে? ট্রেনের কামরায় বাথরুমের মধ্যে শৌচকর্ম করে আমরা তা কতটা পরিষ্কার করে রাখি? ট্রেনের কামরা থেকে প্ল্যাটফর্ম বা স্টেশনে আমরা গুটখা, পানের পিক, খৈনি ফেলতে অভ্যস্ত। কতটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতায় সচেতন? ট্রেনের কামরা থেকে প্ল্যাটফর্ম নোংরা করলে তার ফল কি পরোক্ষভাবে আমাদের ওপরই আসে না? এই অবস্থায় দুর্গাপুর রেলওয়ে স্টেশন কিন্তু সুন্দর একটি আর্ট গ্যালারি তৈরি করেছে। সেই আর্ট গ্যালারিতে ঐতিহাসিক এবং মূল্যবান সব ছবি ঠাঁই পেয়েছে, যেমন রানী এলিজাবেথের ছবি থেকে শুরু করে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, বিশ্বখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের নায়ক ফিল্মের শুটিংয়ের ছবি সহ আরও পুরনো দিনের মূল্যবান ছবি নিয়ে আর্ট গ্যালারি ভারতীয় রেল তৈরি করেছে দুর্গাপুর স্টেশনে, যা অনেক পর্যটকের নজর কাড়ছে। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা সেই আর্ট গ্যালারি থেকে ইতিহাস বিষয়ে সামান্য হলেও কিছু তথ্য বা শিক্ষা পাচ্ছেন। এসব দেখে অনেক পর্যটকের বক্তব্য, ভারতবর্ষের বহু মনীষী এবং দেশপ্রেমিকের পদধূলি বিজড়িত ঐতিহাসিক শিলিগুড়ি টাউন স্টেশনে এরকম পুরনো মূল্যবান ছবি দিয়ে কেন আর্ট গ্যালারি তৈরি হচ্ছে না? মডেল স্টেশন হিসেবে একসময় ঘোষিত হওয়ার পরও কেন অবহেলিত রয়ে গিয়েছে শিলিগুড়ি টাউন স্টেশন? পুরনো সব ছবি না পাওয়া গেলেও শিলিগুড়ি টাউন স্টেশনের ইতিহাস, টয় ট্রেনের ইতিহাস, কবে কোন মনীষী শিলিগুড়ি টাউন স্টেশনে পদার্পণ করেছেন তার সব তথ্য লিখে এবং সেসবের ছবি এঁকে কি শিলিগুড়ি টাউন স্টেশন চত্বরে ভিন্নধর্মী আর্ট গ্যালারি তৈরি করা যায় না? সেরকম আর্ট গ্যালারি তৈরি হলে তা থেকে নতুন প্রজন্ম কি কিছু শিক্ষা গ্রহণ করতে পারত না? এনজিপি স্টেশন আন্তর্জাতিক পর্যায়ে রূপ নিতে চললেও বহু মনীষীর স্মৃতিধন্য শিলিগুড়ি টাউন স্টেশন কেন অবহেলিত থেকে যাচ্ছে বারবার?
One two nine eight seven Sealdah Ajmer superfast Panagarh station आ रही है। यात्रीगण अनुग्रह করে শুনবেন। यात्रीगण कृपया ध्यान दें, Sealdah Ajmer superfast Panagarh station आ रही है।